মৃত্যুকে নিয়ন্ত্রণ করার জন্য, কন্ট্রোল করার জন্য বহু অবয়ব তৈরি করছে, এখনো পর্যন্ত চেষ্টা অব্যাহত আছে। কিন্তু আমার আল্লাহ বলেন এটা চেষ্টা বিফল, এই চেষ্টায় তোমরা সফল হতে পারবে না। অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। শক্ত মজবুত যদি কোনো সন্দুকের ভিতরে আবদ্ধ থাকো, সেখানে আমার মৃত্যু তোমাকে পাবে। মঙ্গল গ্রহে যাও, মাটির অতল গহ্বরে নিমজ্জিত হও, সেখানে আমার মৃত্যুর পরোয়ানা চলে যাবে। হে যুবক, বাবার সাথে বেয়াদবি করে ফেলেছ, মায়ের সাথে বেয়াদবি করে ফেলেছ, সোনা মাপ নিবা? গোপনে গোপনে গুনাহ করো, গাঁজা খাও, মদ খাও, সিগারেট খাও, গুল খাও, মাপ নিবা আল্লাহর কাছে? বড় ভাই হে ছোট ভাইয়ের জমি দখল করে খাইছো, অন্য মানুষের জমি জোর জবরদস্তি করে ঠেলাঠেলি করে খাও, আরেকজনকে মিথ্যা মামলায় ফাঁসাইছো, মাপ নিবা যুবক? আজকেই, এখন, কারণ আগামীকাল সকাল পর্যন্ত বেঁচে থাকবো গ্যারান্টি নেই বাবা। মাহফিলে আসছেন, বাড়ি যাবেন, গ্যারান্টি নাই। নীলফামারী আমার জেলা, ডিমলা একটা থানা, আমি বয়ান করতেছি, মাঝখান থেকে একটা শ্রোতা শুয়ে পড়ল। কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করলাম কি খবর? হুজুর উনি মারা গেছেন, ঘোষণা দেওয়ার দরকার নাই, মাহফিল শেষে জানাজা হবে। এটাই হলো হায়াতের জিন্দেগি। আমি তখন তালবেলে, উত্তরবঙ্গের একটা বক্তা ছিল, বিশাল উঁচা লম্বা, হেয়া স্বাস্থ্য, এই জান্ডি চুল, সেই মানানসই, স্টেজে বয়ান করতেছে, বয়ানের মাঝখানে বলতেছে, ভাই আমার বুকে একটু পেইন হচ্ছে। কর্তৃপক্ষ ওনাকে ধরে নিয়ে নিতে নিতেই উনি নিঃশ্বাসটা ছেড়ে দিলেন। এই জন্য বাপ, সবচেয়ে জ্ঞানী মানুষ, সবচেয়ে মেধাবী মানুষ, সবচেয়ে চালাক, সবচেয়ে শিক্ষিত, হায়ার এডুকেটেড পারসন ওই মানুষটা, যেই মানুষটা অলওয়েজ এনি টাইম এনি how নিজেকে মৃত্যুর জন্য তৈয়ার রাখে। বাস, দাঁড়িয়ে রাখার নিয়ত আছে, নামাজ পড়বেন নিয়ত আছে, মিথ্যা কথা ছেড়ে দেবেন নিয়ত আছে, গোপনে গোপনে প্রেম করেন তওবা করবেন নিয়ত আছে, তাহলে আজকেই, আজকেই বা আগামীকাল সকাল পর্যন্ত গ্যারান্টি নাই। বহু মানুষ রোগ নাই, ব্যারাম নাই, কিচ্ছু নাই, এশারের নামাজ পড়ছে, শুইছে, আর ওঠে নাই, নাই।
কোনো রোগ ব্যাধি কিচ্ছু নাই, সুস্থ মানুষ, খাওয়া দাওয়া করছে, শুইছে, আর ওঠে নেই। মেশকাতের হাদিসের মধ্যে আসছে, লোকটা যখন শুয়ে পড়ে তখন কি দোয়া পড়েন? কি দোয়া পড়েন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু, মরে গেলাম, তোমার নামে মরে গেলাম, মরে গেলাম আল্লাহ, মরে গেলাম। মানুষ ঘুমার সাথে সাথে রুহুটা আল্লাহর কাছে গিয়ে কয়, আল্লাহ আবার কি ব্যাক করব, ফেরত যাব বডিতে? যদি পারমিশন হয় রুহু ব্যাক করবে, আপনার চোখ খুলবে, সকাল হবে, অন্যথায় আপনার পরকাল। আপনার আমার বাঁচা মরার এই পার্থক্য। প্রতিদিন আমরা মরি, প্রতিদিন মরি। ঘুমকে হাদিসে নিসফুল মউত বলা হয়েছে, অর্ধেক মরা। পারমিশন না হলে শেষ, বাকি অর্ধেক শেষ। মনটাকে একটু বুঝাবার চেষ্টা করি, চলে যে যেতেই হবে বাপ, আখের গুছিয়ে ফেলতে হবে, পোটলা বেঁধে ফেলতে হবে, পরকালের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ, জমিনের উপরে যখন কিয়ামতের আগে আল্লাহ শব্দ বলার মতো কেউ থাকবে না। আজরাইল ফেরেশতাকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, আজরাইল, যত প্রাণী আছে সবার মৃত্যু দিয়ে দাও। এট এ টাইমে আজরাইল ফেরেশতা সবার মৃত্যু দিয়ে দিবেন। মৃত্যু দেওয়ার জন্য সবাইকে একসাথে মৃত্যু দেওয়ার জন্য আসমান থেকে বুলডোজার নামাইতে হবে না। সূরা ইয়াসিন আল্লাহ পাক বলেন, আমার আল্লাহ বলেন, ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। একটা আওয়াজ লাগবে শুধু, সারা পৃথিবীর প্রাণীকে মারতে একটা আওয়াজের দরকার। সাইহাতান ওয়াহিদাতান, একটা আওয়াজ সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। একটা চিৎকার দিবে, প্রাণীকুল যা আছে সব মরে যাবে। এই কয়েকদিন আগে, এই 2-4 দিন আগে ঢাকায় এটা কোন জায়গায় যেন সংবাদে দেখলাম, পেট্রোল পাম্প না কোন পাম্পে কি যেন বাস্ট হয়েছে। আওয়াজের ঠেলায় আশপাশের যা বাসা বাড়ির থাই গ্লাস ছিল, গাড়ি ঘোড়া দাঁড়িয়ে ছিল, সবগুলোর গ্লাস পাইটে গেছে। মানুষ একটা আওয়াজ সহ্য করতে পারবে না ভাই, একটা আওয়াজ সহ্য করার ক্ষমতা আমাদের নাই। এই জন্য আল্লাহ বলতেছেন, ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন।
একটা আওয়াজ দিলে সব নিথর দেহে পড়ে থাকবে। আজরাইল কি খবর? আল্লাহ সব শেষ। আসমানে কয় ফিরিস্তা আছে, যাও মৃত্যু দিয়ে দাও। আসমানের যত ফিরিস্তা আছে এট এ টাইমে মৃত্যু দেওয়া হবে। কে আছে আজরাইল? আল্লাহ চারজন বড় বড় ফিরিস্তা আছে, জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আমি আজরাইল। যাও বাকি তিনজনের মৃত্যু দিয়ে দাও। জিবরিল ফেরেশতার মতো এত বড় ফেরেশতার মৃত্যু দিয়ে দেওয়া হবে, যার একটা ডানা জমিনে দিলে জমিন ডেকে যাবে। কে আছে? আল্লাহ তুমি আর আমি। দাও তোমার রুহুটা আমার কুদরতি হাতের মধ্যে দিয়ে দাও। আজরাইল ফেরেশতা যখন মুখ দিয়ে হাতটা ঢুকে রুহুটাকে বের করবে, এত কষ্ট হবে, চিৎকার করে বলতে থাকবে, আল্লাহ যদি জানতাম তুমি আমাকে এমন প্রশ্নের সম্মুখীন করবে, দায়িত্বই আমি নিতাম না। আল্লাহর কুদরতি হাতের মধ্যে দিয়ে পড়ে যাবেন। থাকবেন কে? আল্লাহর নাম জোরে বলেন। একদিনের একটা ডাক যদি কবুল হয়ে যায়, কপাল খুলে যাবে সাহেব, তকদির খুলে যাবে। আওয়াজ করে বলেন, থাকবেন কে? ছিলেন কে? আছেন কে? কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, ওয়ায়াবকা ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বাকি থাকবেন শুধু আল্লাহ পাক। শেষ হয়ে যাবে সব, খেলা শেষ হয়ে যাবে, থাকবে না কিছু। কিতাবের মধ্যে লেখেন, পয়গম্বরের বয়স 6 বছর। একদিন সন্ধ্যার সময় চোখের পানি মুছতে মুছতে মায়ের কাছে আসছেন, মা প্রতিদিন যখন সূর্য ডুবে যায় সাথীরা আমার খেলা শেষ করে, বাবা আসে, যত্ন করে, আদর করে, কোলে নেয়, চুমু দেয়, আমার বাবা তো কোনোদিন আসলো না। মা সত্যি করে বলো তো মা, আমার বাবা কত দূরের সফরে গেছে, কতদিন পর আসবে? বুঝে থাকলে বলুন, নবীজির আব্বা যান তখন দুনিয়াতে আছেন? নবীজি যখন মায়ের পেটের ভিতরে 6 মাস বয়স, তখনই নবীজির আব্বাজান দুনিয়া ছেড়ে চলে গেছে। বাবা, তোমার আব্বাজান মৃত্যুবরণ করেছে। পৃথিবীর কোনো মানুষ যদি মারা যায়, ওই মানুষটাকে মাটির নিচে দাফন করে দেওয়া হয়। তোমার আব্বাকে মাটির নিচে শোয়ায় দেওয়া হয়েছে, আর কোনোদিন আসবে না। ডাক দিয়ে বলেন, মা, কোন জায়গার মা সেটা, কোন জায়গার মধ্যে আমার আব্বা জান ঘুমিয়ে আছে মা, একটা বার আমাকে নিয়ে যাবানি, মাটির উপরে থেকে আমি আমার আব্বা জানকে একটা আব্বা ডাক দিয়া আমার কলিজাটা শান্ত করতে চাই। আল্লাহু আকবার বলে। না রে বাপ না, বহুদূরের পথ, বিরতিহীনভাবে 3 দিন পর্যন্ত সফর করা লাগে, তুমি ছোট মানুষ সহ্য করতে পারবে না। না মা, একটা বার আমাকে নিয়ে যাও মা, মাটির উপরে থেকে আমি আমার আব্বাজানকে একটা আব্বা ডাক দিয়া আত্মতৃপ্তি নিতে চাই, কলিজাটারে শান্ত করতে চাই। বারবার নবীজি মায়ের কাছে বলেন, মা বারবার নবীজির দাদার কাছে গিয়ে দরখাস্ত করেন, শ্বশুর বাবাজি একটু অনুমতি দিবেননি, আপনার নাতিটাকে তার বাবার কবরটা দেখায় নিয়ে আসবো। ডাক দিয়ে বলেন, বৌমা, এই রাস্তার পারমিশন আমি দিতে পারবো না, এই রাস্তার অনুমতি আমি দিতে পারবো না, এই রাস্তার পারমিশন দিয়া আমি আমার সন্তান আব্দুল্লাহকে জনমের মতো হারিয়ে ফেলেছি। এই রাস্তার কথা মনে হইলে আমার ভালো লাগে না, এই রাস্তার কথা মনে হইলে আমি শান্তি পাই না, আমি এই রাস্তার অনুমতি দিতে পারবো না বৌমা, এই রাস্তার কথা মনে হইলে আমার ভালো লাগে না। বারবার নবীজি মায়ের কাছে বলেন, মা বারবার নবীজির দাদার কাছে রিপ্লাই করেন। এক পর্যায়ে নবীজির দাদা রাজি হয়ে গেলেন। অভাব অনাটনের দিন ছিল বাবা, সামান্য কিছু খানা পানি সঙ্গে কিছু ঔষধপত্র দিয়া বিদায় লগ্নে সাথে করে একটা বাদি দিয়ে দিলেন। নবীজির দাদা ডাক দিয়া বললেন, বাদি, জীবনের মূল্য হলেও আমার বৌমা আমার নাতির দেখাশোনা করবে। বাদি রে, এই রাস্তার কথা মনে হইলে আমার দুনিয়া মজা লাগে না, এই রাস্তার কথা মনে হইলে আর আমার ভালো লাগে না। এই রাস্তার পারমিশন দিয়া আমি আমার সন্তান আব্দুল্লাহকে জনমের মতো হারিয়ে ফেলেছি, এই রাস্তার কথা মনে হইলে আমার ভালো লাগে না। লম্বা কথা বাবা, আমি শুধু আয়াতের সাথে ফিনিশিং দিতে চাই। আম্মা জানের সাথে আব্বা জানের কবর জিয়ারতে পয়গম্বর রওনা হয়ে গেলেন। প্রথম দিনে সফর শেষ হয়ে গেল, দ্বিতীয় দিন দুপুর ঘরে বিকেল হয়ে গেছে। মায়ের চেহারার দিকে পয়গম্বর তাকায় দেখেন মায়ের চোখ বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে চোখের পানিগুলো ঝরে যাচ্ছে। মা, বড্ড কষ্ট হয়নি রে মা, বেশি যদি কষ্ট হয় চলো মক্কার দিকে রিটার্ন চলে যাব, সামনে যাওয়া লাগবে না। তোমার চোখের পানি যে আমার ভালো লাগে না মা, তোমার চোখের পানি যে আমার ভালো লাগে না। ডাক দিয়া কয়, না রে বাপ না, সফরের কষ্টের কারণে কাঁদি না রে বাবা। এই রাস্তার গাছপালাগুলো যখন আমার নজরে পড়ে গেছে, তোমার আব্বা জানের কথা মনে হয়ে গেছে। আজ থেকে 6 বছর আগে জীবনের শেষ সফরটি তোমার বাবার সাথে এই রাস্তায় আমার হয়েছিল, এরপর আর তোমার বাবার সাথে দেখা হয় নাই। বাজান, পৃথিবীর কোনো মানুষ যদি মরে যায়, ওই মানুষটাকে মাটির নিচে সবাই দেওয়া হয়, ওই মানুষটা আর কোনো দিন আসে না বাবা। তোমার আব্বাজান মৃত্যুবরণ করেছে, তোমার আব্বাজানকে মাটির নিচে সবাই দেওয়া হয়েছে, তোমার আব্বাজান আর কোনো দিন আসবে না। আল্লাহু আকবার বলেন। ওই কথাটাই বুঝাইতে গিয়ে আমার আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারুনা ওয়া সামি'না ফারজিনা না'মাল সালিহান ইন্না মুকিনুন। মানুষের মৃত্যুর সময় যখন কাছে আসে তখন তার চোখ থেকে একটা পর্দা খুলে দেওয়া হয়, তখন সে অদৃশ্য ফেরেশতা দেখা শুরু করে দেয়। আরেক আয়াতে আমার আল্লাহ আরো স্পষ্ট বলেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। ফাকাশাফনা, চোখ থেকে পর্দাটা খুলে দেওয়া হয়। গুনাহগার যদি হয় সাথে সাথে অদৃশ্য ফেরেশতা দেখা শুরু করে দিবে। আজরাইলকে দেখার সাথে সাথে ভয় পেয়ে যাবে, কাঁদতে থাকবে, না আমি এখন মরব না, আমি এখন যাব না, তুমি আমার রুহ নিও না, আমার বাড়িতে উপযুক্ত মেয়ে আছে, আমি বিয়া দিতে পারি নাই, আমার এখনো সংসারের অনেক কাম বাকি আছে, আমি এখন মরব না, আমি এখন মরব না। এই কথা বলে রুহুটা তার বুকের, তার বডির মধ্যে লুকিয়ে যায়। অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ান্নাজিআতি গারকা, ওয়ান্নাজিআতি গারকা, ওয়ান্নাশিতাতি নাশতা, ওয়াসসাবিহাতি সাবহা।
লুকে যাবে যখন, তখন ওয়ান্নাজিআতি নাজউন বামানা খিচনা, আজরাইল ফেরেশতা হাতটা মুখের ভিতর দিয়া তার রুহুটাকে একটা টান দিবে, দেওয়ার সাথে সাথে রুহের কিছু বাঁধন থাকে, এটা গোড়া থেকে ছিঁড়ে যাবে, কিছু আগা থেকে ছিঁড়ে যাবে, কিছু মধ্যখান থেকে ছিঁড়ে যাবে, কিছু বাঁধন খুলে যাবে, রুহুটাকে নিয়ে ছিঁড়ে নিয়ে চলে যাবে। অনেক সময় দেখবেন অনেক মাইয়ে চোখ বড় করে দিচ্ছে, মুখ বাঁকা করতেছে, অনেক সময় আধা হাত জিহ্বা বাইর করে দেয়, হয় না এরকম? বুঝতে হবে তার মৌতের সময় কাছে এসে গেছে। তাড়াতাড়ি করে বউ বাচ্চা নাই নাতিন যারা আছে এরাই উজু করে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, কালামে হাকিম থেকে তেলাওয়াত করবে, তাহলে সহজে তার জানটা বের হয়ে যাবে। আমরা করি কি, মইরে গিয়া, আমাদের এলাকার নিয়ম বলতেছে, আমি এলাকায় জানি না, এলাকার মেহমান আমি, আমাদের এলাকার নিয়ম হলো মানুষ মরার পর গোসল টোসল করায়, কাফন কাপড় পরায়, তারপরে খাটলির মধ্যে মুর্দারে সরায়, তারপর তাল বেলেম নিয়ে আসে মাদ্রাসার থেকে কোরআন শরীফ পড়ো। মরা মানুষের কোরআন শরীফ পড়ে তো কোনো লাভ নেই। নিয়ম হইল যখন মারা যাচ্ছে, জাকান্দানি শুরু হয়ে গেছে, তখনই তাড়াতাড়ি করে বাড়ির সদস্য যারা জানে তেলাওয়াত করতে পারে তাড়াতাড়ি করে তেলাওয়াত শুরু করবে, তাহলে ওই লোকটার আসানির সাথে মৃত্যু হবে। জোরে জোরে ইস্তেগফার করবে, জোরে জোরে তওবা করবে, নিজে নিজে পড়বে। ওকে বলা যাবে না, হাদিসে নিষেধ আছে, ওকে বলা যাবে না, কারণ ও তো এমনি একটা চাপে আছে, আপনি আরেকটা চাপ দিলেন, এমন একটা কথা বলতে পারে যার দ্বারা ইমান চলে যাবে। আর শয়তান সর্বশেষ মিশন, সর্বশেষ চেষ্টা ওই সময় চালাবে যেন লোকটা ইমান নিয়ে যাইতে না পারে, লোকটা যেন ইমান নিয়ে যেতে না পারে। কারণ ইমান নিয়ে যদি যেতে না পারে তাহলে জিন্দেগির নামাজ, কালাম, রোজা, ওয়াজ, মাহফিল সব বরবাদ, সব শেষ। আয়াতের tafsir এর মধ্যে লেখে লোকটা কান্না শুরু করে দিবে আর বলতে থাকবে, রব্বানা আবসারুনা, আল্লাহ আজকে চোখ দিয়ে আমি ফেরেশতা দেখে ফেলেছি, ওয়াসামিনা তার কথা কান দিয়ে শুনে ফেলেছি, আল্লাহ আমার বিশ্বাস হয়ে গেছে, ইন্না মুকিনুন আমার ইয়াকিন হয়ে গেছে, তোমার কবর সত্য, হাসর সত্য, মিজান সত্য, পুলসিরাত সত্য, জান্নাত জাহান্নাম সত্য গো আল্লাহ, এটা আমার বিশ্বাস হয়ে গেছে। আল্লাহ ফারজিনা নামাল সালেহা, একটা বার রিটার্ন দাও, আর গুনাহ করব না, বাবা মাকে কষ্ট দিব না, আরেকজনের জমি দখল করে খাবো না, মদ খাবো না, গাঁজা খাবো না, হিরোইন খাবো না, আফিং খাবো না, অন্যের মেয়েকে নিয়ে টাঙ্কি মারবো না, একটা বার রিটার্ন দাও আল্লাহ, না আমাল সালেহা, নেকামল দিয়া জীবনটা ভরায় দিব, মসজিদে ঢুকলে আর বাইর হব না। কান্নাকাটি করতে থাকবে আর এইভাবে আফসোস করতে থাকবে আর বলতে থাকবে আল্লাহর কাছে, আয়াতের tafsir এর মধ্যে লেখেন, এই মানুষটা আজরাইল ফেরেশতাকে দেখার সাথে সাথে কান্না শুরু করবে, মৌতে কানবে, কবরে কানবে, হাসরে কানবে, মিজানের পাল্লায় কানবে, পুলসেরাতে কানবে, কানতে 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 চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত পড়া শুরু হবে, রক্ত শেষ হয়ে যাবে, গোশত গলে গলে পড়া শুরু হবে, গোশত শেষ হয়ে যাবে, হাড় গলে গলে পড়া শুরু হবে, হাড় পর্যন্ত শেষ হবে, মাগার বান্দার কান্না শেষ হবে না। এই কান্নার কোনো লাভ নাই। আমার আগে দুই হুজুরের যে কোনো এক হুজুর বলছিলেন, একটা চোখের পানির ফোঁটা যদি কোনো গোলাম দিতে পারে, একটা চোখের পানির ফোঁটার বিনিময় আল্লাহ বলেন তোর এই জীবনের A to Z গুনাহ আমি মাফ করে দেব। ইয়াগফিরু যুনুবা, ইয়াগফিরু যুনুবা জামিআ, সব গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন। আল্লাহ রহমতের সামনে কিছু না। আমাদের গুনার একটা সীমা রেখা আছে, আল্লাহর মাপের সীমা রেখা নাই। বান্দা গুনাহ করলে 200 মানুষ মারছে, 300 মানুষ মারছে, 80,000 মানুষে মারছে, 20 লাখ 20 কোটি একটা সংখ্যা আছে। আল্লাহ কয়, গোলাম তোর গুনাহ আমার রহমতের সাগরে তিলকার মতো ভেসে যায়। আমার রহমত এত বেশি, গুনাহ করে ফেলেছিস, গুনাহ তো করবেই গোলাম, গুনাহ তো করবেই বান্দা, কারণ গুনাহ করতে মানুষ মজা পায়, পায় না? কথা কয় না। গুনাহ করতে মজা লাগে না? মিশা কথা করলে মনটা ফুরফুর ফুরফুর করে, ঘুষ খাইলে সুদ খাইলে পকেট ভর্তি হয়। মানুষ গুনাহ করতে মজা পায়, আল্লাহ গুনাহ মাফ করতে মজা পান। আল্লাহর কাছে স্যালেন্ডার করি বাপ, আখের গুছিয়ে ফেলি। সবচেয়ে জ্ঞানী মানুষ, সবচেয়ে মেধাবী মানুষ যে অলওয়েজ নিজেকে মৃত্যুর জন্য তৈয়ার রাখে। ব্যাস ব্যাস দেখেন।